কিছু মানুষের জীবনে সুখ লেখা থাকে না, হয়তো আমিও তাদের একজন। মনের মানুষের কাছে বেশি আবেগ প্রকাশ করতে যেও না, কেননা সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে কষ্ট দিতে পারে। যখন কেউ মন ভেঙে চলে যায় তখন সে খুব সহজভাবে বলে, আমি খুব অসহায়। যে আমার কান্নার কারণ খোঁজে না সে আমার মৃত্যুতেও কষ্ট পাবে না। এখানে সব কিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্তই যথেষ্ট। কিছু অপূর্ণতা আছে যা পূরণ হয়নি, আর কেউ আমার হয়েও আমার হয়নি। টাইম পাস করে কখনো কাউকে ভালোবেসো না, সেও মানুষ, সেও ব্যথা অনুভব করে। এখন আর আমি একা নই, এখন আমার একাকিত্ব আমার সাথে আছে। ঘুমও নিলাম হয়ে যায় হৃদয়ের সমাবেশে, কাউকে ভুলে ঘুমানো এত সহজ নয়। ছোটবেলায় অনেক গল্প শুনে ঘুমাতাম, আজ নিজের গল্প ভেবে কাঁদি। তোমার সাথে দেখা স্বপ্নগুলো আজ একা ভাবতে খুব কষ্ট হয়। আমি হারিয়েছি যা কখনো আমার ছিল না, কিন্তু তুমি হারিয়েছ যা শুধুমাত্র তোমার ছিল। তোমার স্মৃতি ভোলার জন্য সিগারেট জ্বালিয়েছিলাম, কিন্তু ধোঁয়াও তোমার ছবি বানায়। কাউকে নিজের জীবনের চেয়ে বেশি ভালোবাসার পুরস্কার কষ্ট আর কান্না ছাড়া আর কিছুই নয়। আজ নিজেকে খুব একা লাগছে, যেন মানুষ কবর দিয়ে চলে গেছে। হৃদয় সবসময় সেই প্রিয় মানুষের কাছ থেকে কষ্ট পায় যে হৃদয়ে বাস করে। জানি না কতটা ভালোবাসি তোমায়, তবে তোমাকে ছাড়া বাঁচব না। হৃদয় যেদিন তার উপর পড়েছিল সেদিন মৃত্যু এলে ভালো হতো। মানুষ কোনো কিছুর মূল্য মাত্র দুইবার বোঝে, পাওয়ার আগে এবং হারানোর পর। যে তোমাকে কাঁদিয়ে ছেড়ে চলে যায়, বিশ্বাস করো সে কখনো তোমার হতে পারে না। তুমি কি জানো আমার ভাগ্য কেমন? আমি একটু হাসলে বিনিময়ে অনেক কষ্ট পেতে হয়। সম্পর্ক যখন নতুন হয় তখন মানুষ কথা বলার অজুহাত খোঁজে, আর সম্পর্ক যখন পুরনো হয়ে যায় তখন মানুষ দূরে যাওয়ার অজুহাত খোঁজে। জীবনে হাজারো কষ্ট সহ্য করা যায়, কিন্তু কেউ অবহেলা করলে সহ্য করা যায় না। ভালোবাসা যখন কারো সীমা ছাড়িয়ে যেতে শুরু করে তখন ভালোবাসা সুখের চেয়ে বেশি দুঃখ দিতে শুরু করে।